নার্সারি থেকে পিটুনিয়ার চারাগুলি প্রতিটি পাঁচ টাকা করে কিনে এনেছি। চারাগুলোকে সরাসরি ফাইনাল পটে না বসিয়ে কফি খাওয়ার আশি এমএলের কাগজের কাপে বসিয়েছিলাম। ভালো বাতাস চলাচল করার জন্য কাপের গায়ে বেশ কয়েকটি ছিদ্র করে নিয়েছিলাম এবং নিচের দিকে জল নিকাশি ব্যবস্থা ভালো করার জন্য কয়েকটি ছিদ্র করে নিয়েছিলাম। আর এই টবের মাটি হিসেবে আশি ভাগ বাগানের বেলে দোআঁশ মাটি এবং কুড়ি ভাগ গোবর সার খুব ভালো করে মিশিয়ে চেলে নিয়েছিলাম। চারাগুলো বসানোর পনেরো দিন বাদে বেশ ভালো গ্রোথ নিতে শুরু করেছে। এই সময়ের মধ্যে আমি টবে কোনো রকম খাবার দিইনি, শুধুমাত্র যে মাটিতে বসানো ছিল তার মধ্যে সামান্য গোবর সার থাকায় তার থেকেই এই গাছগুলি পুষ্টিমৌল সংগ্রহ করেছে। জলটি খুব সাবধানে দিতে হবে, অতিরিক্ত জল হয়ে গেলেই পিটুনিয়া গাছের চারা নষ্ট হয়ে যায়। এবার আমি ফার্স্ট পটের চারাগুলোকে ফাইনাল পটে বসাবো। ফাইনাল পটে বসানোর জন্য আমি দু থেকে আড়াই মাস আগে মাটি তৈরি করে নিয়েছিলাম। এই মাটির মধ্যে আছে ষাট ভাগ বাগানের বেলে দোআঁশ মাটি এবং চল্লিশ ভাগ গোবর সার। আর এই ধরনের টবের জন্য দু চা চামচ করে সিঙ্গেল সুপার ফসফেট। তবে আপনারা শুধুমাত্র গোবর সার এবং মাটি মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে গাছ লাগিয়ে নিতে পারেন। দেখুন, পনেরো দিন এই ফার্স্ট পটে থাকার পরে বেশ ভালো রুট স্ট্রাকচার ডেভেলপ হয়েছে। এবার এই প্যাকেট থেকে বার করে নিয়ে আমি চারাগুলোকে বসিয়ে দেব। খুব সুন্দর রুট স্ট্রাকচার তৈরি হয়েছে। আর ফাইনাল পটে বসানোর জন্য আমরা দশ ইঞ্চি সাইজের টব ব্যবহার করব। তবে এমন একটি টব ব্যবহার করব যেটার উচ্চতা চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি হলেই যথেষ্ট। কিন্তু গাছটির উচ্চতা যেহেতু বেশি হবে না, গাছটি ছড়িয়ে বড় হবে এবং পুরো টবটি ঢেকে যাবে, এই জন্য একটু চওড়া টব আমাদের নিতে হবে। দেখুন, এক হাতে ক্যামেরা নিয়ে খুলতে অসুবিধা হচ্ছিল বলে আমি গাছটি আগে থেকে খুলে নিয়েছিলাম। এর রুট স্ট্রাকচারটা কত ভালো। আর যে মাটিটা আমি ব্যবহার করছি মাটিটা কিন্তু খুব সুন্দর হালকা। মাঝখানে একটু গর্ত করে নিয়ে চারাগুলোকে বসিয়ে দিয়ে সামান্য চাপ দিয়ে দেব। তবে গাছের গোড়ায় বেশি চাপ দেব না, এতে রুট স্ট্রাকচার নষ্ট হতে পারে। আলতো করে সাইডগুলো চাপ দিয়ে বসিয়ে দিয়ে এবার চারাগুলো বসানোর পর আমি জল দিয়ে দেব।
এবার যেহেতু আমি ফার্স্ট পট থেকে ফাইনাল পটে গাছগুলোকে বসাচ্ছি, এই জন্য ছায়া জায়গায় রাখবো না, সরাসরি রোদ আসে এইরকম একটা জায়গায় রেখে দেব। এবার গাছগুলো বড় হতে শুরু করবে এবং দেখুন এই ছোট ছোট গাছগুলো এই এত বড় টবটা শুধু ভরেই যাবে না, টব থেকে বেরিয়ে আসবে, গোল একটা শেপ হবে এবং এক একটা গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে ফুল একসাথে পাবো। আমরা পিটুনিয়া গাছ করতে গিয়ে অনেক সময়তেই বেশি ফুল একসাথে পাই না এবং গাছের শেপটা ঠিক করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি সেই টিপসগুলোই দেব যে কিভাবে গাছগুলোর গ্রোথ আমরা খুব ভালো করব এবং গাছ বুশি একটা শেপ দেব। আর সেই বুশি শেপ দিতে গিয়ে গাছকে কি কি ধরনের খাবার দেব এবং গাছের কি পিঞ্চিং করতে হবে, করলে কিভাবে পিঞ্চিং করতে হবে, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও।
নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, পিটুনিয়া গাছ লাগালে এই গাছটি এত সুন্দর গাছ যে এটা ফুল দেবেই। এই ফুলটা যদি সিঙ্গেল একটা ফুল থাকে সেটা দেখতে অতটা ভালো লাগে না, কিন্তু একটা টবের মধ্যে যখন গাছ ভরে ফুল আসে তার সৌন্দর্য কিন্তু অন্য মাত্রা নিয়ে আসে। তো যেটা বললাম যে গাছ লাগালেই এতে ফুল আসবে, কিন্তু যদি আমরা একটু যত্ন বা বিশেষ যত্ন করি গাছ ভরে ফুল চলে আসবে। আজকের এই ভিডিওতে আমি কতগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আসবো এর জলের বিষয়টা। পিটুনিয়া গাছ অত্যন্ত সেন্সিটিভ গাছ, জল একটু বেশি হলেই এর শিকড় ড্যামেজ হবে এবং গাছটি মারা যাবে। বৃষ্টির জল তো একদমই সহ্য করতে পারে না গাছ, এই জন্য বুঝে জল দিতে হবে। দেখুন আমি টবটা দেখাচ্ছি,
দেখুন মনে হচ্ছে যে উপরের অংশটা শুকিয়ে গিয়েছে, কিন্তু একটু মাটি সরালেই দেখা যাবে এর নিচে এখনও রস আছে। এই জন্য এখনই এই গাছকে জলসেচ না করাটাই ভালো, বা জল দিলেও খুব সামান্য পরিমাণে জল দিতে হবে। এরকম নয় যে টবটা ভর্তি করে জল দিয়ে দিলাম। দেখুন এই গাছের গোড়াতে যথেষ্ট রস রয়েছে, এই গাছে কিন্তু আমরা জল দেব না। এইটা কিন্তু পিটুনিয়া গাছের খুব গুরুত্বপূর্ণ বিষয়। এইভাবে আমরা দেখে নেব, যখন দেখব অন্ততপক্ষে একটা কর ঢুকে যাচ্ছে, অর্থাৎ মোটামুটি এক ইঞ্চির কাছাকাছি মাটি শুকিয়ে এসেছে, তখনই আমরা জলসেচ করব। আর গাছের মধ্যে এরকম পুরনো হলুদ পাতা থাকতে পারে, সেগুলোকে আমাদেরকে তুলে দিতে হবে। আর জল বেশি হলে দেখুন এই পাতার একটু হালকা হলুদ ভাব এসছে, জল বেশি জমলেই কিন্তু এই হলুদটা পুরো হয়ে যাবে এবং গাছ মারা যাবে।
গাছগুলো কিন্তু দেখুন নিচ থেকে সুন্দর সুন্দর ব্রাঞ্চ আসছে এবং এই গাছের বৈশিষ্ট্যই হচ্ছে এরকমভাবে ব্রাঞ্চ চলে আসা। তবে এই গাছ বসানোর পরেই ফুল চলে আসে। আমাদেরকে যেটা করতে হবে, গাছে কুড়ি আসলেই কোনো একটা কাঁচি দিয়ে বা নখের সাহায্যে সেই কুঁড়িগুলোকে ছিঁড়ে দিতে হবে। এখানে এই ফুলটা ফুটতে দেওয়াটা ঠিক হয়নি, কিন্তু আমি দেখানোর জন্য রেখেছি। গাছে এই ধরনের কুড়ি আসলে ফুলের মায়া আগে ত্যাগ করতে হবে এবং পুরো কুড়ি এবং ফুল যা থাকবে বোঁটা সহ কেটে দিতে হবে। এর আগে এই কাজটি আমি একবার করেছিলাম। গাছটির এতে কি হয়, আরও বেশি বুশি হবে এবং সুন্দর গোল একটা শেপ আসবে। আপনাদের গাছগুলোতে যখন কুড়ি চলে আসবে তখন এইভাবে কুঁড়িগুলো একটু বোঁটা সহ কেটে দেবেন এবং কোনো ফুল ফুটতে দেবেন না। তারপরে দেখবেন গাছটি আবার বড় হতে শুরু করবে এবং আবার এক চালান কুড়ি চলে আসবে। এইভাবে আপনারা এই কাজটি অন্ততপক্ষে দু থেকে তিনবার করবেন। তারপরে যখন মনে হবে যে এবার ফুল নেবার দরকার আছে, তখন সেই কুড়িগুলো ছিঁড়ে দেবেন, ছেড়ে দেবেন। এবং এই কুড়ি কাটার সাথে সাথে গাছের মধ্যে যে সমস্ত পুরনো পাতা, শুকনো পাতা, হলুদ পাতা থাকবে সেগুলো কেটে দেবেন। এবং কিছু কিছু দেখবেন বড় বড় পাতা থাকবে, যে পাতাগুলো নিচের ডালপালাগুলোকে বড় হতে বাধা সৃষ্টি করছে, সেই সমস্ত পাতাগুলোকে কেটে দেবেন। দেখুন এই গাছের কুড়িও আমি সব কেটে দিয়েছিলাম, গাছটি ভালো শেপ নিচ্ছে এবং সবেমাত্র ডিসেম্বর মাসও এখনও শুরু হয়নি। এখনও যদি মনে করি প্রচুর বড় গাছ হয়ে যাবে তা কিন্তু নয়, একটু সময় আমাদেরকে দিতে হবে। আর মাঝে মাঝে পাঁচ দিন ছ দিন অন্তর অন্তর এই টবগুলোকে একটু একটু করে ঘুরিয়ে দিতে হবে, যাতে সব দিকে সমানভাবে রোদ পায়। তা না হলে একদিকে রোদ পাবে এবং সেই দিকে ডালপালাই বেশি বড় হয়ে যাবে। এই কাজটি আপনারা করবেন। আর এই কাজটি করার পরেই গাছে খাবার দেবেন। খাবার হিসেবে হয় দেবেন খুব পাতলা করে সর্ষার খোল ভেজানো জল অথবা ডিএপি এক চা চামচ এক লিটার জলে গুলে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। তার সাথে আরও দশ লিটার জল মিশিয়ে গাছে যেভাবে জল দেওয়া হয় ঠিক সেইভাবে দিয়ে দেবেন। তবে সেই ডিএপির জল যাতে পাতায় না পড়ে সেদিকটা খেয়াল রাখবেন। এইভাবে পিটুনিয়ার যত্ন করুন। দেখুন গাছটা কিন্তু খুব সুন্দর গোল একটা শেপ হবে এবং প্রথম দিকে ধৈর্য ধরতে হবে। দেখুন কত সুন্দর শেপ আসছে। এবং এই কুড়ি কাটার কাজটা যদি আমরা বেশ কিছুদিন করতে থাকি, দেখতে পাবো পুরো টব ভরে গাছটা হয়ে গেছে। এবং তখন যদি আমরা সমস্ত কুড়িগুলো ছেড়ে দিই তাহলে সমস্ত কুড়ি থেকে একসাথে প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, আমি আবার কিছুদিন বাদে এই গাছগুলোর আপডেট দেব, দেখব কেমন গ্রোথ নিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ।